হ্যালো দর্শক, Hoque Education YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বিগত কয়েকদিন ধরে আমার এই চ্যানেলটি ফলো করে আসছেন হয়তো আপনারা অনেকে দেখছেন, এবং আমরা যে ইনফরমেশনগুলো দিই, বিশেষ করে আমি যে ইনফরমেশনগুলো দিই কোনোটাই মানে মিস্টেক হয় না, যেগুলো বলি সেগুলো হয়তো হয়ে আসছে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে Treasure NFTতে উইথড্র সিস্টেমটা পুরোটাই বন্ধ হয়ে গেছে। এটা সেটা আপনাদেরকে আমি দুদিন আগেই বলেছি যে উইথড্র সিস্টেম পুরোপুরি বন্ধ হয়ে গেছে, কিন্তু Treasure NFT আর কতদিন থাকবে বা থাকতে পারে, তো Treasure NFTর যে বর্তমান পরিস্থিতি সেটা নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আপডেট কি আসবে, কখন আসবে, বন্ধ হয়ে যাওয়ার পরে যদি চালু হয় কোনো দিন সেখানে আপনি এখানে তথ্য পেয়ে যাবেন। ফলে চোখ রাখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, Treasure NFT বার্তা যেটা দিচ্ছিল আজ থেকে 3 দিন আগে যেভাবে চলছিল সিস্টেম বা 26 তারিখের আগে পর্যন্ত, এখন কিন্তু তাদের পরিস্থিতি একদম পুরোটা ভিন্ন, মানে এরকমটা আশা করা যায়নি। এবং কখনোই আমরা যারা ইউজার, সাধারণ ইউজার, আমরা কখনো কল্পনা করিনি যে এরকম হতে পারে বা এত তাড়াতাড়ি হয়তো বিদায় নেবে। তো গতকাল 27 তারিখ সকাল থেকে কিন্তু আমাদের সকলেই মানে 90% জাস্ট একটু বড় বড় লিডারগুলো বাদে 90% মানুষের মধ্যে, বিশেষ করে এখন বড় বড় লিডার যারা আছে তারাকেও দেখছি যে তাদের মধ্যে যে একটা নেগেটিভ বিষয় ছড়িয়ে গেছে। তো NFT official ওরা বিভিন্ন রকম যুক্তি দেখাচ্ছে যে না আমাদের এটা ট্যাক্স ইয়ার, এই মানে এই ইয়ার ও ইয়ার বলে বিভিন্ন রকম বোঝাচ্ছে, দিয়ে হোংচাং বিভিন্ন রকম বোঝাচ্ছে, বুঝিয়ে সেটা তারা বলছে যে ট্যাক্স কাটাতে হবে, এই কাটাতে হবে বলে বিভিন্ন ওয়ালেটে ভরে দিচ্ছি, কিন্তু আদৌ কি তাই? তো এটা নিয়ে আপনাদেরকে বলছি যে দেখুন, Treasure NFT পরিস্থিতি খুব খারাপ, তাতে কোনো সন্দেহ নেই, এবং এখন পুরোপুরি মানে বেঁচে আছে, কিন্তু জাস্ট আশা দিয়ে রেখেছে যে আজকে অফারটা দিয়েছে 28-29 তারিখ, দিয়ে হয়তো 29 তারিখ রাতে কিংবা 30 তারিখ সকালে যে চলে যাবে না তাতে কোনো সন্দেহ নেই। তবে সবচাইতে বড় বিষয় বা সবচাইতে বড় আপডেট 30 তারিখ বোঝা যাবে। 30 তারিখ স্যালারি একটা ম্যাটার করছে, স্যালারিটা যদি দেয় তো আপনি নিঃসন্দেহে মনে করতে পারেন যে না এখন আপাতত মার্কেটে থাকছে, আর 30 তারিখ যদি স্যালারি না দেয় তাহলে আপনাকে আশা ছেড়ে দিতে হবে। আর এখন আপনি পুরোপুরি আশা করবেন না বা আশা নিয়ে থাকিয়েন না, এটুকুই বলবো। কারণ আমরা বিভিন্ন জায়গাতে কথা বলছি, বিভিন্ন লিডারদের সাথে বিভিন্ন পরিস্থিতি আমরা দেখছি প্রথম থেকেই। তো আপনারা যারা নতুন ইউজার আছেন বা আশাবাদী আছেন, তো আশাটা একটু কমিয়ে দেওয়াই ভালো, কারণ কথাগুলো খারাপ লাগলেও আপনারা চিরসত্য। কারণ আমি যে চ্যানেলের সমস্ত ভিডিওগুলো ফলো করুন, আমি যেভাবে বলে এসেছি, আমিও যদিও একটা সাধারণ ইউজার, 4 লেভেলের ম্যান, কিন্তু খারাপ সবারই লাগবে এবং লাগাটা কোনো অস্বাভাবিক নয়, স্বাভাবিক। তো আপনারা কিন্তু যারা আশা নিয়ে বসে আছেন, অনেক আশা করছেন, অনেক অনেক টাকা গিয়েছে বা যাচ্ছে, তো সেই দিক বজায় রেখে বা সেই দিকে মাথায় রেখে আপনাদেরকে কিন্তু এখনও সতর্কতা একটা টাইম, এবং আপনাদেরকে সতর্ক হয়ে যেতে হবে যে না, খুব যতটা আশা করছেন আপনি বা যতটা আশা নিয়ে বসে আছেন যে উইথড্রটা আসবে আসবে, তো 23 তারিখ উইথড্র দিয়ে আজকে পর্যন্ত উইথড্রটা হলো না, আপনি ভাবতে পারছেন?
কেন বলি, 23 তারিখ যে ওনারা এক্সপার্ট টিম, ওদের টাইম লাগছে, বিভিন্ন রকম কথা বলছে। তো আপনি ভাবুন 23 তারিখ যদি উইথড্র দেয় তো 4 দিনের মধ্যে নিশ্চয় ওরা প্রসেসিং কমপ্লিট করেছে। তাহলে 26 তারিখ রাতে বা 26 তারিখ রাতে ওরা নোটিশ করছে যে ওই টাইমটা 96 ঘন্টা থেকে 168 ঘন্টা করা হলো। তো তার আগে কি প্রসেসিংয়ে ওরা ফেলে দেয়নি? ওরা কি অ্যানালাইসিস করে দেখেনি? ও 96 মাথাতে কি তারা অ্যানালাইসিসটা করে বা দেখে যে কে পেমেন্ট দেবো? ফলে আপনি একদম নিশ্চিন্তে থাকুন। যদিও এরা আমাদেরকে আশা দিয়ে রাখছে বা আশাবাদী, অনেকে রিচার্জ করছে না, এখন অনেক রিচার্জ দেখতে পাচ্ছি, আমরা অফিসিয়াল গ্রুপে আছি। তো আশা করিয়েন না, আশা করার জায়গা নেই, আর পরিস্থিতি নেই। তো এরপরেও যদি কোনো আশার জায়গা থাকে তো অবশ্যই আমি যেটা সত্য বা যেটা অ্যানালাইসিস করে দেখবো, যেটা মনে হয়, তাহলে আপনাদেরকে সে বার্তা দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন। এবং আপনারা যারা বাজে কমেন্ট করছেন, বাজে কমেন্টে কোনো আমাদের মাথা ব্যথা নেই। আপনার হয়তো টাকা কিছু গিয়েছে বলে খারাপ লাগছে, সাথে আমাদেরও না যাওয়া নয়, এটা আপনি মাথায় রাখবেন যে গেছে মানে সবার গেছে, তবে কেউ একটু কম কারো একটু বেশি, একদম পুরোপুরি বিশাল লাভবান কেউ নয়। ফলে যারা খারাপ বার্তা দিচ্ছেন তো বার্তা দেন, বার্তাগুলোকে আমি আশীর্বাদ হিসাবেই নিই। আপনাদের বার্তাগুলো কিন্তু আমি কোনোদিন খারাপ আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিইনি। আপনারা যারা দেখছেন ভিডিও, যারা কমেন্ট করছেন তারা সকলেই জানেন। আপনাদেরকে জাস্ট একটা সতর্কতা দিচ্ছি এবং দিয়ে আসছি। ফলে ওই দিক থেকে আপনাদেরকে বারবারই বলবো যে আপনারা সতর্ক হয়ে যান। এবং আর যদি রিচার্জ করবো ভাবেন, যদি আপনার বাইন্যান্সেও 10 লক্ষ টাকা ভরে দেয়, তবুও আপনি আর রিচার্জ করার চেষ্টা আপাতত না করাই ভালো। কারণ বাইন্যান্স আমাদেরকে সতর্কতা দিচ্ছে, তারপর টেলিগ্রাম স্ক্যাম বলে লিখে দিচ্ছে। কেন লিখছে কী লিখছে সেটা দেখার দরকার নেই। অবশ্য অনেকে রিপোর্ট করছে বলে বাইন্যান্সে রিপোর্ট দিচ্ছে। তো ফলে কি আমরা তো যে ভিডিওগুলো করছি, আমরা সাধারণ ইউটিউবার যারা, আমরা ভিডিওগুলো করছি এই কারণে যে আমরা বিভিন্ন দিকে ইনফরমেশান নিচ্ছি, দিয়ে আপনাদেরকে কিন্তু ইনফরমেশান দিচ্ছি, এটা না যে আমরা ইনফরমেশান তৈরি করছি। তো যাই হোক, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনারা সতর্ক হয়ে যান এবং আশা খুব একটা না করাই ভালো, আশা কমিয়ে দিতে পারে।